গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে শুক্রবার এডিনগর ৮ নং এলাকায় বিশ্বজিৎ বণিকের বাড়ি থেকে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় এডি নগর থানার পুলিশ, যার বাজার মূল্য প্রায় 40,000 টাকা থেকেও বেশি বলে পুলিশ সূত্রে খবর। এই বিষয়ে এডি নগর থানার ওসি বিজয় দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের এডি নগর রোড নাম্বার 11-এ একটা খবর আসে যে বিশ্বজিৎ বণিক ওরফে বিশ্ব এবং তার লগে আরেকজন সঙ্গী এখানে ড্রাগস বিক্রি করছে এবং সে দীর্ঘদিন ধরেই তার দোকানে এবং বাড়িতে ড্রাগসের ব্যবসা করছে স্থানীয় যুবকদের কাছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের থানার টিম অথরিটির পারমিশন বলে আমরা তার দোকানে যাই এবং তার দোকানে গিয়ে আমরা রেড করে এই স্কোপ এবং ব্রাউন সুগারগুলো আমরা উদ্ধার করি। বিশ্বজিৎ বণিক এর আগেও 2023-এ একবার অ্যারেস্ট হয়েছিল তার বাড়ি থেকে, তখনও বিপুল পরিমাণে আমরা ব্রাউন সুগার ও উদ্ধার করেছিলাম এবং তার বিরুদ্ধে এনডিপিএস কেস বলে ও 3 মাস জেল খেটে এসেছে। সে আবার সেই একই ধারায় আগের মতন এই ব্যবসা শুরু করছে। দীর্ঘদিন ধরে এলাকাতে এরকম করছে, আমাদের কাছে খবর এসেছিল। তো আজকে আমরা তাদের দোকানে গিয়ে পাই এবং এই মালগুলা উদ্ধার করি।